আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন করে আরেকটি ভিডিওতে। আজকে দেখুন যে আমি হাতে যেই থ্রি পিসগুলো রেখেছি, এইগুলো থ্রি পিস দাম শুনে মাথা একেবারেই নষ্ট হয়ে যাবে। সেই থ্রি পিসগুলো হচ্ছে আমার হাতেই রয়েছে। তো এই থ্রি পিস দাম কত শুনবেন? মাত্র 250 টাকা। আপনারা 4 পিস থ্রি পিস নিয়ে 1000 টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারবেন যারা নতুন ব্যবসায়ী। মাত্র 250 টাকা। 250 টাকার পরে আমাদের দোকানে রয়েছে 280 টাকা দামের কিছু থ্রি পিস। এই যে দেখুন 280 টাকা মূল্যের থ্রি পিস। ভাই আজকের ভিডিওতে যা দেখাবো আপনারা যে আমাকে কি বলবেন, এই যে 360 টাকা থ্রি পিস, এই যে দেখেন 550 টাকার original Patel three piece, Kalamkari three piece 500 টাকা, ফেরদৌস থ্রি পিস 370 টাকা, অর্গেন্ডি থ্রি পিস রয়েছে মাত্র 850, কাজ করা অর্গেন্ডি থাকবে, পাকিস্তানি লোন থাকবে, জমজম সুইস কটন।
850।
এই সব থ্রি পিস আমাদের দোকানে পাবেন ভাই 250 টাকা থেকে শুরু করে বর্তমান দামের 1250 টাকা দামের সর্বোচ্চ আইটেম আমার কাছে রয়েছে। এর মধ্যে অনেকগুলো রয়েছে, যেমন কয়েকটা অলরেডি দেখালাম, জমজম রয়েছে, পাকিস্তানি রয়েছে, রাওয়াতের কটন রয়েছে, অর্গেঞ্জা রয়েছে, আরং বুটিক্স রয়েছে, তারপর সাদাবাহার রয়েছে, অসংখ্য আইটেম রয়েছে। যাই হোক, সব তো এক ভিডিওতে দেখানো পসিবল হয় না, যতটুকু সম্ভব আমরা আপনাদের দেখাবো। তো আমরা 250 টাকার মালগুলো আপনারা অনেকে বলবেন, দেখেন ভাই র্যাক খালি হয়ে যায়, মানে ভরে রাখতে পারি না, এই একদিক দিয়ে ভরি আর একদিক দিয়ে নামাই দিয়ে দিতে হয়। তা 270 250 টাকা দামের মালগুলো আপনাদের একটা আমি দেখাই। দেখেন এই যে 250 টাকার মাল, এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে ডিজাইনটা দেখুন, জুয়েল ভাই একটু ধরেন, খুবই সুন্দর ডিজাইন হবে। দেখুন এত বড় সাইজের কাপড় কেউ দিতে পারবে? আমরা দিচ্ছি ফুরকান ফেব্রিক্স ইসলামপুর থেকে অবিশ্বাস্য দামে দিচ্ছি। এই যে ব্যাকপার্ট, রং কালার গ্যারান্টি, 250 টাকা রং কালার গ্যারান্টি, যে কোনো মোটা মেয়েদের জন্য এই থ্রি পিসগুলো হবে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়। এই যে দেখুন স্যালোয়ারের কাপড়টা, এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর, একটু বড় সাইজের ওড়না হবে। দেখেন এই যে ওড়নাটা হবে। ভাই এগুলার আর সাইজ বললাম না, আপনারা সরাসরি এসে দেখে নেবেন, আর নাহলে এই সাইজটা দেখে নেবেন, ঠিক আছে? অনলাইনে যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন বা ভিডিও কলে দেখে নেবেন। একটা ডিজাইন, দুইটা, তিনটা, এই হচ্ছে চারটা। তো 250 টাকা দামের অনেক থ্রি পিস রয়েছে। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো 200, এই যে দেখেন 250 টাকা, 250 টাকা। এই ডিজাইনটা দেখুন, এগুলো সব সেট অনুযায়ী নিতে হবে, পাঁচটা মিনিমাম, চারটে। একটা ডিজাইন হবে ভাই, এই একটা ডিজাইন হবে ভাই, খুব সুন্দর ভালো মানের থ্রি পিস পাবেন। এই একটা ডিজাইন হবে, এই যে একটা ডিজাইন হবে। যারা 250 টাকা নেওয়ার আগ্রহ রয়েছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা এই থ্রি পিস গুলো দেখাবো। আর 370 টাকা দামে, 380 টাকা, সরি 280 টাকা, এত ভুল করতেছি কেন, মানে কি বলবো যে এত কমে দিতে পেরে যে এত খুশি লাগতেছে যে আপনাদের কমে দিতে পারতেছি, আপনারা বেশি বেশি করে নেবেন। এই খুশিতে রেটটা পর্যন্ত এলোমেলো করে ফেলি। এই যে দেখেন 280 টাকা দামের থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, পেছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ক্যাটালগ করা হবে, খুব সুন্দর, মাত্র 280 টাকা, রং কস গ্যারান্টি। এটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর। ভাই ভালো কোয়ালিটির মাল নেবেন, ভালো দামে বিক্রি করবেন, কমে কিনবেন, দামে বেচবেন। এই যে কালারগুলো, ডিজাইনগুলো দেখুন, এই যে কালারগুলো 280 টাকা। যাই হোক, আমরা 280 টাকা অলরেডি দেখিয়েছি। এখন আমরা আপনাদের কিছু আইটেম দেখাবো এক্সক্লুসিভ এবং খুবই ভালো মানের। এই ডিজাইনগুলো দেখুন, এই ডিজাইনগুলো অনেক ভালো কোয়ালিটির ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড দেখুন, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন 850 টাকা দামে আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পেছনের সাইডটা হবে। আচ্ছা, এই ড্রেসটা তো অনেকে বলবেন যে ভাই দেখাইলেন, এটা 2.5 গজের সালোয়ার হবে। এই হচ্ছে 2.5 গজের ওড়নাটা হবে। ওড়নাটাও একটু দেখিয়ে দিই। এই যে ওড়নাটা দেখুন, খুবই সুন্দর 2.5 গজের ওড়নাটা হবে। রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি। আমরা এই কাজ করা থ্রি পিসের মধ্যে আরেকটি ডিজাইন আপনাদের দেখানো হবে। এই যে দেখুন যে এই ডিজাইনটা দেখুন যে খুবই সুন্দর, ভালো মানের। এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা হবে। ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড। ভালোভাবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। 4 পিস নিয়ে আপনি একজন ব্যবসায়ী হয়ে যেতে পারেন, আপনার ভাগ্য চেঞ্জ করে ফেলবেন। বেকার না থেকে নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এভরিওয়ান, আমরা এই যে আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই যে ডিজাইনটার পেছনের সাইডটা দেখুন, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি, অরেঞ্জ কালারের মধ্যে ওড়নাটা পাবেন। আচ্ছা, আমরা তো দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে একদম এক্সপেন্সিভ, মানে একেবারে লেটেস্ট কিছু কালেকশন। আমরা কাজ করা অর্গেন্ডিও দেখাবো 850 টাকা। এই যে দেখুন এটা কি, এটা হচ্ছে পাকিস্তানি একটি three piece, made in Bangladesh, ঠিক আছে। এটা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে বাংলাদেশে, প্রোডাক্টটা পাকিস্তানের, র মেটেরিয়ালস ডিজাইন, মানে সব উপাদানই পাকিস্তানি কোয়ালিটি বজায় রাখার চেষ্টা করেছি। প্রত্যেকটা থ্রি পিসে ব্যাগ পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি। আর এই থ্রি পিসগুলো এক পিস করে নিতে পারবেন, মানে একটা করে কালার আমাদের। দেখেন এই যে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে, খুবই চমৎকার। মাত্র 850 টাকা আপনি বর্তমান বাজার থেকে ফুরকান ফেব্রিক্স থেকে এই থ্রি পিসগুলো নিতে পারতেছেন। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা রয়েছে, অনেক সুন্দর একটি ব্যাক সাইড। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, খুবই ভালো মানের। এটা মধ্যবয়স্ক থেকে ইয়াং থেকে শুরু করে এক মুরব্বীরা পড়তে পারবে, কোনো কমপ্লেন ছাড়া। কাপড় যেমন সালোয়ারে ভালো, অন্য ঠিক ভালো। দোকানদাররা সবসময় এরকম বলে, কিন্তু কেনার পরে আপনারা দেখেন কথা ঠিক আছে। অনলাইনের মধ্যে ভালো দোকানদার, মন্দ দোকানদার রয়েছে, কাস্টমারের মধ্যে ভালো এবং মন্দ রয়েছে। তো আমরা একদম একেবারে রিয়েল যে কথাটা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই ডিজাইনটা দেখুন, ওড়নাটা চাইলে এই ডিজাইনের স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এটা অবশ্যই দেন, এটা এক পিস নিয়ে নেবেন। আমরা এখন পাকিস্তানির মধ্যে একটি চুনরি বাটিকের মধ্যে একটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখবেন অনেক সুন্দর এবং ভালো মানের। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন Islampur Furqan fabrics lion tower market থেকে 15 এবং 16 নম্বর দোকান থেকে এই থ্রি পিসগুলো আপনারা পাবেন। আর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, প্রয়োজন হলে আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা চাইলেও অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, এক পিস করে নেবেন, এক পিস করে নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি সুন্দর। সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে দেখে নেবেন, ভিডিও কলে দেখে তারপর অর্ডারগুলো করবেন। ভাই শুধু যে আপনি পাকিস্তান নিতে হবে তা না, ভাই এখান থেকে 250 টাকা চারটা নিলেন, আপনি পাকিস্তানি চারটা নিলেন, আপনি দুবাই সিকুয়েন্স চারটা নিলেন, জমজম চারটা নিলেন, এইভাবে নতুন ব্যবসায়ীরা নিয়ে শুরু করতে পারবেন। যেখান থেকে শুরু, এই যে সিয়া সিল্কের থেকে চারটা নিবেন, এইভাবে সব পিস মিলিয়ে 20 পিস 30 পিস 25 পিস নিয়ে ব্যবসা শুরু করুন। আপনি ব্যবসা শুরু করুন, ইনশাল্লাহ আমার মাল বিক্রি হলে আবারও আমার কাছ থেকে নেবেন। আর যদি বিক্রি করতে না পারেন তাও আমার সাথে যোগাযোগ করবেন, ভাই আপনার থেকে মাল নিছিলাম, আমি বিক্রি করতে পারি নাই, কি করবেন করেন, সেই পথ আমরা দেখাই দিব। আর যদি বিক্রি করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থেকে পণ্য নিয়ে যদি আপনার ব্যবসা চালু করেন, ব্যবসা আপনার হতে পারে, দায়িত্বটা আমরাই রাখবো 2 মাস পর্যন্ত, কথা দিলাম ইনশাল্লাহ। হ্যাঁ, তা পাকিস্তান আরো কিছু ডিজাইন দেখাবো, আপনারা অবশ্যই এই ডিজাইনগুলো দেখবেন এবং স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন। চলুন আমরা এখন আরো কিছু ডিজাইন দেখব। আজকে পাকিস্তানি দিয়ে শেষ করব আজকে ভিডিও। এই হচ্ছে একটা ইয়েলো কালারের মধ্যে ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা রয়েছে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, কোয়ালিটি ফুল একটু ওড়না হবে। তো এই ডিজাইনটা চাইলে অর্ডার করবেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করবেন অবশ্যই। এখন একটা ব্ল্যাক কালার একটি ডিজাইন দেখাবো, পাকিস্তানির মধ্যে ব্ল্যাক কালার। দেখুন হেভি সুন্দর ডিজাইন হবে, ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর ডিজাইন। ভাই দোকানের অভাব নাই, প্রোডাক্টের অভাব নাই। একটা ভালো দোকান, ভালো ব্যক্তি এবং প্রাইসটা একবারে রিজনেবল প্রাইস, একদম কমায় কেউ দিতে পারবে না। 10 টাকা জিনিস কেউ 8 টাকা দিতে পারবে না। হয়তোবা প্রফিটের ক্ষেত্রে 10 টাকা, 20 টাকা, 30 টাকা একটা প্রোডাক্ট কম বেশি হতে পারে। আপনি 900 টাকা জিনিস কেউ কি 500 দিতে পারবে কোনো দোকানদার? এটা যারা বলবে তারা চাপাবাজি করবে। হ্যাঁ, আমারটা একদম ন্যায্য মূল্যে প্রত্যেকটা পণ্য পাবেন আমার কাছ থেকে, ঠিক আছে?
10 মিনিট আছে।
আমরা আরো কিছু ডিজাইন দেখাই। এই ডিজাইনটি একটু দেখবেন, এই ডিজাইনটি একটু দেখিয়ে দিই। খুবই ভালো মানের, খুবই ভালো মানের একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা নিতে পারেন আপনারা। হ্যাঁ, এই হচ্ছে কামিজটা, উন্নাটা দেখেন, উন্নাটা হেভি সুন্দর একটু উন্না হবে, চাইলে অর্ডার করে ফেলবেন এই যে উন্নাটা। তো অবশ্যই ফুরকান ফেব্রিক্স আপনারা এই ধরনের ব্যাপক আইটেম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ব্যাপক আইটেম পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখুন, মাত্র 850 টাকায়, একদম গোলাপি কালার, গোলাপি কালার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটি ব্যাকপার্টটা হবে, ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা হেভি সুন্দর একটি ওড়না হবে। এভরিওয়ান, এই হচ্ছে আরেকটি ডিজাইন, অরেঞ্জ লেমন কালারের মধ্যে ওড়নাটা খুললেন, খুব সুন্দর একটি ওড়না হবে। অল্প দুই একটা ডিজাইন দেখাবো, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই হচ্ছে এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, স্ক্রিনশট দিবেন ভাই। ব্যবসা হচ্ছে সততা এবং বিশ্বাস। আপনি যদি আমাকে বিশ্বাসই করতে না পারেন, আমিও যদি আপনাকে বিশ্বাস করতে না পারি, তাহলে অনলাইনে ব্যবসা করা যাবে না। লাখ লাখ টাকার মাল এক ফোনে পাঠায় দেয়, 500 টাকা দেয়, পাঠায় দেয়। আবার আপনারা না জেনে না বুঝিয়ে কিন্তু 500 টাকা দিচ্ছেন। হ্যাঁ, সবটাই হচ্ছে ব্যবসা। তো আমরা কাস্টমারের সাথে কখনো কোনো দামাদামি করি না, কাস্টমারকে কখনো খারাপ মাল দেই না। কাস্টমারের সাথে আমরা একটা রিলেশন করি, একটা রিলেশন করলে কাস্টমারের সাথে ব্যবসা আজীবন করা যাবে, ঠিক আছে? দাম কম আর বেশি সেটা কোনো বিষয় না। এই হচ্ছে ওনাটা। আজকে ভিডিও লাস্টের যে ডিজাইনটি দেখিয়ে আমি বিদায় নিব, সেই ডিজাইনটা হচ্ছে একটি মিষ্টি কালার একটি ডিজাইন হবে। এই যে মিষ্টি কালার একটি ডিজাইন হবে, খুবই ভালো মানের। এই যে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর। এই ডিজাইনটা আপনি নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা হেভি সুন্দর এবং ভালো কোয়ালিটির ওড়না হবে। তো আপনারা পেয়ে গেলেন ফুরকান ফেব্রিক্স থেকে ভালো মানের কোয়ালিটির থ্রি পিস। আর অসংখ্য আইটেম রয়েছে আমাদের দোকানে। আপনারা এই আইটেমগুলো নিয়ে আমি আরেকদিন ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। কথা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।